Hey viewers, welcome to Mosarof Educare. আজকে আমরা মিশ্রণ চ্যাপ্টারের ছত্রিশ থেকে পঞ্চাশ নম্বর অঙ্কগুলো করব। ছত্রিশ নম্বর অঙ্কে বলা হয়েছে তিনটি সমান গ্লাস সিরাপ দিয়ে একের দুই, একের তিন এবং দুইয়ের তিন অংশ পূর্ণ আছে এবং গ্লাস তিনটে যে বাকি অংশ আছে সেই বাকি অংশটা আমরা জল দিয়ে পূর্ণ করলাম। তাহলে নতুন যে মিশ্রণ তৈরি করা হলো, তিনটি পাত্র থেকে মিশ্রণ নিয়ে নতুন যে মিশ্রণ তৈরি করা হলো তাতে সিরাপ ও জলের অনুপাত কত হবে? তাহলে দেখি, একটা শরবত, শরবতে রয়েছে সিরাপ। প্রথম পাত্রে সিরাপের পরিমাণ হচ্ছে একের দুই, তাহলে মোট শরবতটা যদি হয় দুই তাহলে সিরাপ হবে এক। দ্বিতীয় পাত্রে যে সিরাপটা রয়েছে সেটা হচ্ছে একের তিন, তাহলে মোট শরবতটা যদি হয় তিন তাহলে সিরাপ হবে এক। তৃতীয় পাত্রে রয়েছে দুই বাই তিন, তাহলে মোট শরবতটা যদি তিন হয় তাহলে সিরাপ হবে দুই। এবার বাকি যে অংশটা আছে সেটা জল দিয়ে পূর্ণ করা হলো, তাহলে জল কত হবে? শরবত যদি হয় দুই এবং সেখানে সিরাপ যদি এক থাকে তাহলে বাকি অংশ কত হয়? এক। তিন যদি হয় শরবত, এক যদি সিরাপ হয় তাহলে বাকি অংশ কত? দুই। তিন যদি হয় শরবত এবং সিরাপ যদি হয় দুই তাহলে জল হবে কত? এক। এবার আমরা এখানে দেখব যে শরবত যেগুলো আছে সেগুলো সমান আছে কিনা। এখানে আছে দুই, এখানে তিন, এখানে তিন, তাহলে এই তিনটে লসাগু করবো। লসাগু করলে কত হয়? ছয় হয়। তাহলে দুইয়ের সঙ্গে কত গুণ করলে ছয় হয়? তিন গুণ করলে। তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হয়? দুই গুণ করলে। তিনের সঙ্গে কত গুণ করলে ছয় হয়? দুই গুণ করলে। সেম এদের সঙ্গেও গুণ করবো, এর সঙ্গে তিন গুণ, এর সঙ্গেও তিন গুণ, এর সঙ্গে দুই গুণ, এর সঙ্গেও দুই গুণ, আবার এর সঙ্গে দুই গুণ, এর সঙ্গেও দুই গুণ। তাহলে সিরাপটা কত হবে? তিন, জলটা কত হবে? তিন। সিরাপ এখানে কত হবে? দুই, জল কত হবে? দুই। এখানে সিরাপ কত হবে? চার, এখানে জল কত হবে? দুই, সরি এটা হবে দুই দুই চার। এবার বলেছে যে নতুন যে মিশ্রণ সেই মিশ্রণে সিরাপ এবং জলের অনুপাতটা কত? তাহলে সিরাপ কত আছে? তিন দুই পাঁচ, পাঁচ চারে নয় is to তিন চার সাত, সাত দুই নয়। কাটাকাটি করলে কত হবে? নয় নয় কেটে গেল, সমান এক is to এক। তাহলে আমাদের উত্তর হয়ে গেল কত? এক is to এক। এখানে সিরাপ রয়েছে প্রথমটাতে হচ্ছে একের দুই, দ্বিতীয়টাতে একের তিন, তৃতীয়টাতে দুইয়ের তিন। তাহলে মোট যদি তিন ভাগ শরবত হয়। Question number thirty seven, thirty সেভেনে বলা আছে তিনটি পাত্রে চিনি ও নুনের অনুপাত যথাক্রমে এক is to দুই, দুই is to তিন এবং তিন is to চার। এবং এবার মিশ্রণ তিনটি থেকে মিশ্রণটা নিয়ে এক is to দুই is to তিন অনুপাতে মেশালে নতুন যে মিশ্রণ হবে শরবতের মিশ্রণ, সেখানে চিনি ও নুনের অনুপাতটা কত হবে? দেখি কি করব। এবার একটাতে আছে চিনি নুন, আর এখানে হচ্ছে মিশ্রণ, শরবতের মিশ্রণ। প্রথমটাতে চিনি এবং নুনের অনুপাত কত? চিনি এবং নুনের অনুপাত হচ্ছে এক is to দুই, এক is to দুই। দ্বিতীয়টাতে কত? দ্বিতীয়টাতে হচ্ছে দুই is to তিন। তৃতীয়টাতে কত? তৃতীয়টাতে হচ্ছে তিন is to চার।
এবার আমরা দেখব মোট শরবতটা কত আছে, মোট শরবতের পরিমাণটা কত। তাহলে এক আর দুই মিলে কত হয় তিন, দুই আর তিন মিলে কত হয় পাঁচ, তিন আর চার মিলে কত হয় সাত। এবার এই যে শরবতটা আছে, টোটাল মিশ্রণটা আছে, সেটাকে আমরা সমান করব কিভাবে? লসাগু করে। তিন পাঁচ সাতের লসাগু করলে কত হয়? একশো পাঁচ হয়। তাহলে একশো পাঁচ করতে গেলে কী গুণ করতে হবে? পাঁচ গুণ সাত, একে করতে হবে তিন গুণ সাত, এ করতে হবে তিন গুণ পাঁচ, একে গুণ করলে এগুলোকেও গুণ করতে হবে। তাহলে এককে গুণ করবো কত দিয়ে? পাঁচ গুণ সাত, নুনকেও পাঁচ গুণ সাত, দ্বিতীয় প্রকারের চিনিকে তিন গুণ সাত, দ্বিতীয় প্রকারের নুনকে তিন গুণ সাত, তৃতীয় প্রকারের চিনিকে তিন গুণ পাঁচ, তৃতীয় প্রকারের নুনকে তিন গুণ পাঁচ হয়ে গেল। এবার আমাদের মেশানো যেটা আছে সেটা কত অনুপাতে মেশাতে হবে? এক is to দুই is to তিন অনুপাতে। অর্থাৎ প্রথমটা যদি এক হয়, দ্বিতীয়টাতে হবে দুই এবং তৃতীয়টাতে হবে তিন। তাহলে এটাকে গুণ করলে এটাকেও গুণ করবো, এক এক দুই দুই তিন তিন। এবার ক্যালকুলেশন করব, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, তাহলে কত হলো পঁয়ত্রিশ, পাঁচ দুয়ে দশ, দশ সাতে সত্তর, তিন দুয়ে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুয়ে চুরাশি, তিন তিনে নয়, নয় সাতে তেষট্টি, তেষট্টি দুয়ে একশো ছাব্বিশ, তিন তিনে নয়, নয় পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তিনে একশো পঁয়ত্রিশ, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, একশো, পাঁচ তিনে পনেরো, চার পনেরো ষাট, একশো আশি। এবার সবগুলোকে আমরা যোগ করব, চিনি এবং শরবতটাকে আলাদা করে নেব। তাহলে চিনি কত কত আছে? পঁয়ত্রিশ, চুরাশি, একশো পঁয়ত্রিশ, আর এই কত আছে? সত্তর, একশো ছাব্বিশ, একশো আশি। তাহলে নতুন নতুন পাত্রে চিনি আর নুনের অনুপাতটা কত হবে? পঁয়ত্রিশ প্লাস চুরাশি প্লাস একশো পঁয়ত্রিশ, আর এখানে হবে সত্তর প্লাস একশো ছাব্বিশ প্লাস একশো আশি। যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ, একশো সত্তর, চুরাশি, চার আট সাত পনেরো, দুই সমান হচ্ছে দুশো চুয়ান্ন। আর এখান থেকে কত পাবো? দুশো পঞ্চাশ, একশো ছাব্বিশ, ছয় পাঁচ দুই সাত তিন, তিনশো ছিয়াত্তর। তাহলে দুশো চুয়ান্ন is to তিনশো ছিয়াত্তর কাটাকাটি করলে কত হয়? একশো সাতাশ, এক আট দুই, একশো সাতাশ is to একশো অষ্টআশি। এবার question number thirty eight, thirty এইটে বলা আছে তিনটি সমান সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে ছয় is to এক, পাঁচ is to দুই এবং তিন is to এক। তিনটি গ্লাসের মিশ্রণ একটি বড় পাত্রে ঢালা হলো, ঢালার পর যে মিশ্রণটা হবে সেই মিশ্রণে দুধ ও জলের অনুপাতটা কত হবে? তাহলে তিনটি মিশ্রণ আছে, সেই মিশ্রণে দুধ ও জলের অনুপাতটা বের করব।
দুধ আর জল, তাহলে প্রথম যে মিশ্রণটা আছে সেখানে দুধ ও জলের অনুপাত কত? ছয় is to এক। দ্বিতীয়তে পাঁচ is to দুই, তৃতীয়তে কত? তিন is to এক। এবার যে মিশ্রণটা আছে মোট মিশ্রণটা বের করবো, ছয় আর একে সাত, পাঁচ আর দুয়ে সাত, তিন আর একে চার, সাত সাত চার, দুটো সাত একটা চার আছে। তাহলে কি করবো, সমান করার জন্য লসাগু করবো। সাত সাত চারে লসাগু করলে কত হয়? সাত চারে আঠাশ। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আঠাশকে সাত দিয়ে ভাগ করলে কত হয়? চার হয়, চার দিয়ে গুণ, একেও চার দিয়ে গুণ, আর একে সাত দিয়ে গুণ। এগুলোকে গুণ করলে এগুলোকে গুণ করতে হবে, এটাকেও চার দিয়ে গুণ, জলকেও চার দিয়ে গুণ, দ্বিতীয়তে দুধকে চার দিয়ে গুণ, জলকেও চার দিয়ে গুণ, তৃতীয়তে দুধকে সাত দিয়ে গুণ আর জলকে সাত দিয়ে গুণ। এবার নতুন যে মিশ্রণটা হবে বড় পাত্রে ঢালার পর সেখানে দুধ কত পাবো? ছয় চারে চব্বিশ প্লাস পাঁচ চারে কুড়ি আর সাত তিনে একুশ। এটা হচ্ছে দুধ নতুন পাত্রে, নতুন পাত্রে দুধ, আর এটা হচ্ছে নতুন পাত্রে জল। নতুন পাত্রে জল কত হবে? চার একে চার, চার দুয়ে আট, সাত একে সাত, যোগ করলে কত হয়? চব্বিশ কুড়ি চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর একুশ পঁয়ষট্টি, আট চার বারো, বারো আর সাত উনিশ, তাহলে পঁয়ষট্টি is to উনিশ হবে। তাহলে পঁয়ষট্টি is to উনিশ অনুপাতে থাকবে। কোয়েশ্চেন নাম্বার উনচল্লিশ, একটি পাত্রে দুধ ও জলের অনুপাত তিন is to এক, ওই মিশ্রণ থেকে কত অংশ মিশ্রণ তুলে সমপরিমাণ জল ঢাললে অনুপাতটা সমান হবে? অর্থাৎ একটা মিশ্রণ রয়েছে, সেই মিশ্রণে রয়েছে দুধ ও জল, অনুপাত কত দুধ আর জলের? তিন is to এক। এবার বলেছে সেখান থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে অনুপাতটা সমান হবে। তাহলে ধরি এক্স পরিমাণ যদি মিশ্রণটা তুলি তাহলে কি করবো, সেইখানে দুধও উঠবে জলও উঠবে। তাহলে দুধ এবং জল রয়েছে কত? তিন is to এক অনুপাতে। তাহলে মিশ্রণটা তুলে তিন is to এক অনুপাতেই মিশ্রণটা উঠবে বা দুধ উঠবে জল উঠবে। তাহলে তিন থেকে থ্রি এক্স মাইনাস, এখানে জল থেকে ওয়ান ইন্টু এক্স মানে হচ্ছে এক্স মাইনাস। এবার অ্যাড করবো কত? অ্যাড করবো হচ্ছে টোটাল মিশ্রণটা কত? চার আছে অনুপাতে, তাহলে আমরা অ্যাড করতে কত হবে? Plus four x. এবার এই যে অনুপাতটা আছে সেটা হচ্ছে সমান বা এক is to এক, তাহলে কোনাকুনি গুণ করবো, থ্রি মাইনাস থ্রি এক্স সমান হচ্ছে one minus x plus four x. এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, minus three x mine plus x minus four x সমান হচ্ছে এক মাইনাস তিন, বা থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে কত হয়? এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে কত হয়? Minus two x, minus two x আর মাইনাস ফোর এক্স কত হয়? মাইনাস সিক্স এক্স সমান এক থেকে তিন বাদ দিলে কত হয়? মাইনাস দুই। অতএব এক সমান দুই বাই ছয় বা কাটাকাটি করলে একের তিন। একটি পাত্রের মিশ্রণে দুধ ও জলের অনুপাত তিন is to সাত, এই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ ঢালা হলে দুধ ও জলের অনুপাত এক is to এক হবে? তাহলে মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত? তিন is to সাত, এবং মিশ্রণটা তাহলে টোটাল কত হবে? তিন আর সাথে যোগ করলে দশ, তাহলে তিন is to সাত অনুপাতে দুধ এবং জল রয়েছে। এখানে আমরা ধরি যে এক্স পরিমাণ মিশ্রণটা তুলে সমপরিমাণ দুধ ঢালবো, তাহলে অনুপাতটা সমান বা এক is to এক হবে। তাহলে এক্স পরিমাণ যদি মিশ্রণ তুলি তাহলে দুধ এবং জলটাও সেই অনুপাতে উঠবে, তিন is to সাত অনুপাতে উঠবে। তাহলে দুধ কত? মাইনাস থ্রি এক্স, জল মাইনাস সেভেন এক্স। এবার দুধ ঢালা হলো, কত দুধ ঢালা হবে? দশ আছে টোটাল, তাহলে প্লাস দশ এক্স। এবার এই দুটোর অনুপাত কত বলেছে? এক is to এক। তাহলে three minus three x plus ten by seven minus seven x সমান এক বাই এক, বা কোনাকুনি গুণ three minus three x plus ten sorry ten x সমান সেভেন মাইনাস সেভেন এক্স, বা এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, minus three x plus ten x, এদিকে মাইনাস সেভেন এক্স আছে, তাহলে এদিকে আসলে কী হবে? প্লাস সেভেন এক্স সমান সাত আছে এখানে, আর তিনটা এদিকে গেলে কী হবে? মাইনাস তিন, বা দশ এক্স থেকে তিন এক্স বাদ দিলে কত হয়? সেভেন এক্স, সেভেন এক্স আর সেভেন এক্স কত হয়? চোদ্দো এক্স সমান সাত থেকে তিন বাদ দিলে কত হয়? চার। অতএব এক্স সমান কত? চার বাই চোদ্দো বা দুই বাই সাত সমান দুই বাই সাত অংশ তুলে সমপরিমাণ দুধ ঢাললে সেই অনুপাতটা এক is to এক হবে। একটি পাত্রে পঞ্চাশ লিটার দুধ আছে, পাত্রটি থেকে কুড়ি লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরেকবার করা হলে কত লিটার দুধ থাকবে পাত্রে? তাহলে পাত্রে বারবার কত লিটার করে দুধ তুলে নেওয়া হচ্ছে? কুড়ি লিটার করে। তাহলে কত লিটার করে থাকছে? তিরিশ লিটার করে। তাহলে দুধ কত থাকছে? তিরিশ লিটার করে। কত লিটারের? পঞ্চাশ লিটারের। এটা কতবার করা হয়েছে? দুবার। তাহলে হবে এখানে স্কোয়ার। আর আগে কত ছিল? আগে ছিল পঞ্চাশ লিটার, সমান পঞ্চাশ ইন্টু তিরিশ বাই পঞ্চাশ প্লাস তিরিশ বাই পঞ্চাশ, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, পাঁচ একে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দুয়ে দশ, তিন দুয়ে ছয়, ছয় তিনে আঠেরো। তাহলে পাত্রে এখন দুধ থাকবে কত? আঠেরো লিটার। একটি পাত্রে আশি লিটার দুধ আছে, পাত্রটি থেকে আট লিটার দুধ তুলে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি তিনবার করা হয়েছে, তাহলে শেষে কত লিটার দুধ থাকবে? তাহলে আশি লিটারে আট লিটার করে দুধ তুলে নেওয়া হয়েছে, সমপরিমাণ জল ঢালা হয়েছে। এই পদ্ধতি কতবার করা হয়েছে? তিনবার করা হয়েছে। তাহলে কী করব? মোট যে দুধটা ছিল প্রথমে সেটা হচ্ছে আশি গুণ তুলে নেওয়ার পর কত ছিল? বাহাত্তর। কত ভাগের? আশি ভাগের। এটা কতবার করা হয়েছে? তিন ভাগ। তাহলে এখানে টু the পাওয়ার কী হবে? তাহলে আশি ইন্টু বাহাত্তর বাই আশি ইন্টু বাহাত্তর বাই আশি ইন্টু বাহাত্তর বাই আশি, আশি আশি কেটে যাবে, আট দশে আশি, আট নয় বাহাত্তর, আট দশে আশি, আট নয় বাহাত্তর সমান নয় নয় একাশি ইন্টু বাহাত্তর বাই নিচে হবে একশো। তাহলে বাহাত্তর একাশি গুণ করলে কত হয়? দুই একে দুই, সাত একে চার, আট দুগুণে ষোলো, চার থাকলো এক, সাত আটে ছাপান্ন, ছাপান্ন একে সাতান্ন, তাহলে দুই সাত ছয় তেরো, তিন হাতে থাকলো আট পাঁচ, তাহলে আটান্ন দশমিক তিন দুই লিটার দুধ থাকবে।
কোশ্চেন নম্বর তেতাল্লিশ, সত্তর লিটার দুধপূর্ণ পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো, আবার কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো। এই পদ্ধতি আরেকবার করা হয়েছিল, অর্থাৎ টোটাল তিনবার করা হয়েছিল। তাহলে দুধ ও জলের অনুপাত কত হবে? তাহলে প্রথমে আমরা দুধটা বের করে নেব। দুধ প্রথমে মিশ্রণটা সত্তর ছিল, সত্তরের মধ্যে কুড়ি লিটার দুধ তুলে নেওয়া হয়েছিল, তাহলে কত ছিল? পঞ্চাশ বাই সত্তর। এটা কতবার করা হয়েছিল? তিনবার। তাহলে টু the power cube সমান সত্তর ইন্টু পঞ্চাশ বাই সত্তর ইন্টু পঞ্চাশ বাই সত্তর ইন্টু পঞ্চাশ বাই সত্তর। সত্তর সত্তর কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তারপরে শূন্য, তাহলে বারোশো পঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। এটা হচ্ছে দুধের পরিমাণ। তাহলে জলের পরিমাণ কত হবে? টোটাল মিশ্রণটা কত? টোটাল মিশ্রণটা সত্তর, সত্তর থেকে দুধটা বাদ দেবো, তাহলে জল পেয়ে যাবো বারোশো পঞ্চাশ বাই উনপঞ্চাশ, উনপঞ্চাশ লসাগু, উনপঞ্চাশ সত্তর গুণ করলে কত হয়? উনপঞ্চাশ সত্তর, সাত নয় তেষট্টি তিন, তাহলে ছয় ছয় চার সাতে আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ, তিন চার তিন শূন্য মাইনাস বারোশো পঞ্চাশ সমান উনপঞ্চাশ নিচে, ওপরে হচ্ছে শূন্য, পাঁচ আট তেরো, একশো, তিন থেকে একবার দিলে দুই সমান দুশো আঠেরো বাই উনপঞ্চাশ। তাহলে দুধ আর জলের অনুপাত কত হবে? দুধ আর জলের অনুপাত, দুধ আছে কত? বারোশো পঞ্চাশ বাই উনপঞ্চাশ, জল কত আছে? দু হাজার একশো আশি বাই উনপঞ্চাশ। উনপঞ্চাশ উনপঞ্চাশ কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, সমান একশো পঁচিশ is to দুশো আঠারো। কোয়েশ্চেন নম্বর ফর্টি ফোর, ওয়াইনপূর্ণ একটি পাত্র থেকে আঠেরো গ্যালন ওয়াইন তুলে আঠেরো গ্যালন জল মেশানো হলো, পুনরায় ওই পাত্র থেকে আঠেরো গ্যালন মিশ্রণ তুলে আঠেরো গ্যালন জল মেশানো হলো। তাহলে নতুন যে পাত্র হলো সেই পাত্রে ওয়াইন ও জলের অনুপাত বলেছে কত? দুশো ছাপান্ন is to তিনশো উনসত্তর। তাহলে প্রথমে কত গ্যালন ওয়াইন ছিল? তো ধরি প্রথমে এক্স গ্যালন ওয়াইন ছিল। তাহলে এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ওয়াইন, একটা হচ্ছে জল। তাহলে ওয়াইন এবং জল, ওয়াইন তোলার পর ওয়াইন কত ছিল? তাহলে প্রথমে ছিল এক্স এবং তোলা হয়েছে কত? এক্স আঠেরো। তাহলে ওয়াইন কত থাকবে? এক্স মাইনাস আঠেরো বাই কত ভাগের? এক্স ভাগের। কতবার তোলা হয়েছে? এটা তোলা হয়েছে কতবার? দুবার। Is to, তাহলে জল কত পড়ে থাকবে? টোটাল হচ্ছে এক্স, এক্স থেকে এক্স মাইনাস আঠেরো বাই এক্স, যে টোটাল যে ওয়াইন আছে সেটা বাদ দিয়ে দেবো টোটাল থেকে, মানে এক্সটা হচ্ছে টোটাল, সেখান থেকে ওয়াইনের যে পরিমাণটা আছে এক্স ইন্টু এক্স মাইনাস আঠেরো বাই এক্স এর হোল স্কোয়ার, এটা বাদ দিয়ে দেবো, তাহলে ওয়াইন এবং জল পেয়ে যাবো। এই যে অনুপাতটা আছে অনুপাতটা সমান কত বলে দিয়েছে? দুশো ছাপ্পান্ন is to তিনশো উনসত্তর।
এবার ক্যালকুলেশন করব, এক্স ইন্টু এক্স মাইনাস আঠেরো এক্স মাইনাস আঠেরো বাই এক্সের whole square by x minus x into x minus আঠেরো বাই এক্সের হোল স্কোয়ার সমান দুশো ছাপান্ন বাই তিনশো উনসত্তর। এবার এই যে সংখ্যা আছে, সংখ্যা দুটার মধ্যে যেটা পূর্ণবর্গ সংখ্যা সেটাকে আমরা নিচে লিখব। দুশো ছাপান্ন ষোলো ষোলো দুশো ছাপান্ন, তাহলে ষোলো দুশো ছাপান্নটা আমরা নিচে লিখব, বা তাহলে দুশো ছাপান্ন নিচে আসলে কী হবে, উপরে যেটা আছে এদিকে সেটাও নিচে আসবে, তাহলে বা x minus x into x minus আঠেরো বাই এক্স এর whole square by x into x minus আঠেরো বাই এক্সের হোল স্কোয়ার সমান হচ্ছে তিনশো উনসত্তর উপরে দুশো ছাপান্ন নিচে। এবার এই যেটা আছে এটাকে আমরা এক দিয়ে যোগ করব, দুই দিকে এক দিয়ে যোগ করব, কারণ হচ্ছে আমাদেরকে এটা কাটতে হবে। এটা কাটার জন্য কী করতে হবে, এটা উপরে যাবে, মানে এখানে মাইনাস আছে তাহলে উপরে কী হবে প্লাস, এটা নিয়ে আসতে হবে, তাহলে এটা কেটে যাবে। তাহলে এখানে আমরা এক উপরে নিয়ে যাব, বা নিচে এবার লসাগু এক্স মাইনাস আঠেরো বাই এক্স এর হোল স্কোয়ার আর উপরে হবে x minus x into x minus আঠেরো বাই এক্স এর হোল স্কোয়ার। তাহলে প্লাস এক আছে, তাহলে একের সঙ্গে এটা গুণ করলে হবে কী হবে plus x into x minus আঠেরো বাই এক্স এর হোল স্কোয়ার সমান নিচে দুশো ছাপান্ন ওপরে হবে তিনশো উনসত্তর প্লাস একের সঙ্গে দুশো ছাপান্ন যোগ করলে কত হয় দুশো ছাপান্ন। এবার minus x into x minus আঠেরো বাই এক্সের whole square plus x into x minus আঠেরো বাই এক্সের হোল স্কোয়ার কেটে যাবে, তাহলে উপরে পড়ে থাকবে এক্স আর নিচে হচ্ছে এক্স ইন্টু এক্স মাইনাস আঠেরো বাই এক্সের হোল স্কোয়ার। এদিকে কী হবে তিনশো উনসত্তর আর দুশো ছাপান্ন যোগ করলে কত হয় ছশো পঁচিশ আর নিচে দুশো ছাপান্ন। এবার আমরা এক্স এক্স কেটে দেবো, এবার এদিকে করি, বা উপরে কী পড়ে থাকবে এক আর নিচে এক্স মাইনাস আঠেরো বাই এক্সের হোল স্কোয়ার সমান ছশো পঁচিশ বাই দুশো ছাপান্ন। এবার আমরা কমন করবো কি রুট, দুই দিকে রুট কমন করবো, তাহলে বা রুট কমন করলে কী হবে, এই যে স্কোয়ার আছে এগুলো উঠে যাবে, তাহলে এক বাই এক্স মাইনাস আঠেরো বাই এক্স, এদিকে রুট করলে কী হবে পূর্ণবর্গ মানটা বসাবো, তাহলে ছশো পঁচিশের কী হবে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ, দুশো ছাপান্নর কী হবে ষোলো ষোলো দুশো ছাপান্ন, আর কোনাকুনি গুণ এক্স চলে যাবে উপরে, তাহলে ষোলো এক্স সমান পঁচিশ এক্স মাইনাস পঁচিশ আঠেরো কত হয় পঁচিশ আঠেরো হয় চারশো পঞ্চাশ, বা ষোলো এক্স মাইনাস দুশো পঁচিশ এক্স সমান মাইনাস চারশো পঞ্চাশ, বা ষোলো থেকে পঁচিশ বাদ দিলে কত হয় minus x minus nine x সমান হচ্ছে মাইনাস চারশো পঞ্চাশ, মাইনাস মাইনাস কেটে দেবো, তবে এক্স সমান কত চারশো পঞ্চাশ বাই নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ সমান হচ্ছে পঞ্চাশ। তাহলে আমাদের প্রথমে পঞ্চাশ গ্যালন ওয়াইন ছিল। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, দুধপূর্ণ পাত্র থেকে কুড়িটা দুধ তুলে কুড়িটা জল মেশানো হলো, আবার কুড়িটার মিশ্রণ তুলে কুড়িটা জল মেশানো হলো এবং তার পরিবর্তে জল দিয়ে পূর্ণ করা হলো। এই ঘটনাটা তিনবার ঘটে, তাহলে দুধ এবং জলের যে অনুপাত সেটা আট is to উনিশ হয়, তাহলে কত লিটার দুধ ছিল? একই অঙ্ক, প্রথমে আমরা ধরবো এক্স লিটার দুধ ছিল, তাহলে কতবার তোলা হয়েছিল? তিনবার। কত করে তোলা হয়েছিল? কুড়ি করে, তাহলে দুধ কত ছিল? এক্স মাইনাস কুড়ি, কত ভাগের? এক্স ভাগের তোলা হয়েছে তিন ভাগ, এটা হচ্ছে আমাদের দুধ।
এবার জলটা কত হবে? টোটাল যে আছে টোটাল কত? এক্স, এক্স থেকে দুধটা বাদ দেবো, X into X minus twenty by এক্সের কিউব সমান যে অনুপাত সেটা হচ্ছে আট is to উনিশ। তাহলে X into X minus twenty by এক্সের whole cube by X into X minus X into X minus twenty by এক্সের সমান হচ্ছে আট বাই উনিশ। এবার যেটা কিউব করে আমরা পাবো এটা হচ্ছে দুইয়ের কিউব মানে হচ্ছে আট, সেটা আমরা নিচে নিয়ে চলে আসবো। তাহলে বা আটটা নিচে আসলে উপরে যেটা আছে এদিকে বাম দিকে সেটাও নিচে আসবে, আর এটা যাবে উপরে, তাহলে X minus X into X minus কুড়ি বাই এক্সের whole cube by X into X minus কুড়ি বাই এক্সের হোল কিউব সমান হচ্ছে উনিশ হবে উপরে আর নিচে হবে আট। এবার আমরা প্লাস এক করবো দুই দিকেই, এক্স ইন্টু এখানে প্লাস এক এখানে প্লাস এক, তাহলে এটার আর এর নিচে কিছু নয় মানে এক, এই দুটোর লসাগু কী হবে? এটাই হবে এক্স ইন্টু এক্স মাইনাস কুড়ি বাই এক্সের হোল কিউব, তাহলে X minus X into X minus কুড়ি বাই এক্সের whole cube plus X into X minus কুড়ি বাই এক্সের হোল কিউব সমান নিচে হবে আট, উপরে উনিশ প্লাস আট, বা এটা এটা কেটে যাবে, উপরে পড়ে থাকবে এক, এক্স এক্স কেটে যাবে, তাহলে উপরে থাকবে এক আর নিচে হচ্ছে এক্স মাইনাস কুড়ি বাই এক্সের হোল কিউব সমান হচ্ছে সাতাশ বাই আট। ঠিক আছে, এবার আমরা কিউব রুট কমন করব, কিউব রুট কমন করব, তাহলে এক বাই এক্স মাইনাস কুড়ি বাই এক্সের হোল কিউব সমান হচ্ছে সাতাশ বাই আটের হোল কিউব রুট। এবার এখানে করি, বা কিউব রুট আছে এখানে কিউব আছে, তাহলে কিউব কিউব কেটে যাবে, তাহলে কী হবে এক one by X minus twenty by X সমান তিন বাই দুই। তাহলে গুণ করলে কী হবে, কোনাকুনি গুণ, এক্স চলে যাবে উপরে, তাহলে টু এক্স সমান থ্রি এক্স মাইনাস তিন কুড়ি ষাট, তাহলে two X minus three X সমান হচ্ছে মাইনাস ষাট, অতএব এক্স সমান কী হবে, মাইনাস এক্স সমান কী হবে মাইনাস ষাট, তাহলে এক্স সমান ফর্টি সিক্স। দুটি পাত্র রয়েছে, সেখানে দুধ এবং জল রয়েছে, ওই পাত্র দুটিতে যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট দুধ রয়েছে। এবার সেটা নিয়ে একটা গ্লাসের দুই অংশ এবং তিন অংশ পূর্ণ করা হলো, তাহলে গ্লাসের দুধের শতকরা হার কত? একটা গ্লাস মিশ্রণ রয়েছে, মিশ্রণে দুধ রয়েছে, কত রয়েছে? প্রথমটাতে হচ্ছে কুড়ি পার্সেন্ট আর দ্বিতীয়টাতে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তাহলে মিশ্রণটা কত? পার্সেন্টেজ মানে হচ্ছে একশো ভাগের কুড়ি পার্সেন্ট হচ্ছে দুধ আর একশো ভাগের চল্লিশ ভাগ হচ্ছে দুধ। এবার এটাকে দুই এবং তিন অংশ পূর্ণ করা হয়েছে, তাহলে প্রথমটা থেকে দুই আর দ্বিতীয়টা থেকে হচ্ছে তিন, তাহলে টোটাল এটা হচ্ছে দুধ, প্রথমটাতে দুই আর দ্বিতীয়টাতে তিন, তাহলে কত হয় এটা দুশো এটা হচ্ছে তিনশো, আর এখান থেকে কত পেলাম? কুড়ি দুয়ে চল্লিশ, তিন চারে বারো, একশো কুড়ি। তাহলে টোটালটা হচ্ছে পাঁচশো, আর এখান থেকে টোটালটা পেলাম একশো ষাট। তাহলে শতকরা ভাগ বলে আছে, পাঁচশো যদি হয় তাহলে একশো ষাট ভাগ, তাহলে শতকরা হলে কী হবে?
তিনটি পাত্র রয়েছে, সেখানে দুধের যে ভাগ আছে সেটা হচ্ছে কুড়ি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট।
একশো ষাট ওপরে, নিচে পাঁচশো ইন্টু একশো, শূন্য শূন্য কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, পাঁচ বত্রিশ একশো ষাট সমান হচ্ছে বত্রিশ পার্সেন্ট
এবার বড় পাত্রে ঢালা হলো, তিনটে তিরিশ লিটার, তিরিশ লিটার এবং চল্লিশ লিটার ভর্তি করা হলো দুধ দিয়ে, তাহলে দুধের ভাগ কত পার্সেন্ট? তাহলে এখানে আমরা
দুধ রয়েছে। মিশ্রণ আর দুধ একশো ভাগের মধ্যে কত ভাগ প্রথম পাত্রে? কুড়ি পার্সেন্ট, দ্বিতীয় পাত্রে কত? চল্লিশ পার্সেন্ট, আর তৃতীয় পাত্রে কত? ষাট পার্সেন্ট করা হলো। করার পর তিরিশ লিটার, তিরিশ লিটার এবং চল্লিশ লিটার নিয়ে ভর্তি করা হলো, মানে এটা হচ্ছে তিরিশ, এটা তিরিশ আর এটা চল্লিশ। তাহলে এখানে গুণ করবো তিরিশ তিরিশ চল্লিশ, তাহলে কত হয়? তিন দুগুণে ছয় ছশো, তিন চারে বারো, বারোশো, চার ছয় চব্বিশ, চব্বিশশো। যোগ করলে কত হয়? শূন্য শূন্য, চার আর দুই ছয়, ছয় ছয় বারো দুই, হাতে থাকলে এক দুই একে তিন, তিন আর একে চার, বিয়াল্লিশশো দুধ আর মিশ্রণ কত হবে? এটা হচ্ছে তিন হাজার, এটা তিন হাজার, এটা চার হাজার, তাহলে তিন তিন ছয়, ছয় চারে দশ হাজার। দশ হাজারে যদি বিয়াল্লিশশো হয়, এবার শতকরায় কত হবে? তাহলে বিয়াল্লিশশো বাই দশ হাজার ইন্টু একশো, শূন্য শূন্য কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, এরা শূন্য শূন্য কেটে যাবে, এরা শূন্য শূন্য কেটে যাবে, সমান হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে অতএব বিয়াল্লিশ পার্সেন্ট দুধ ছিল। এক ব্যক্তি দশ হাজার টাকা দুটি অংশে ভাগ করে এক বছরের জন্য যথাক্রমে দশ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট হারে জমা রেখেছিলেন। বছরের শেষে মোট এক হাজার আশি টাকা সুদ পেয়েছিলেন। তাহলে দশ পার্সেন্ট হারে কত টাকা রেখেছিলেন? এখানে দুটো জায়গায় সুদ রেখেছিলেন তিনি, একটা হচ্ছে দশ পার্সেন্ট হারে, একটা হচ্ছে বারো পার্সেন্ট হারে, এবং দুটো মিলিয়ে এক হাজার আশি টাকা সুদ পেয়েছিলেন। এখানে প্রথমে আমরা দশ হাজার টাকায় যে এক হাজার আশি টাকা সুদ পেয়েছে সেটা আমরা পার্সেন্টেজ বের করবো, মানে সুদের পার্সেন্টেজটা বের করবো। তাহলে দশ হাজার টাকায় এক হাজার আশি টাকা, তাহলে একশো টাকায় কত হবে? এক হাজার আশি বাই দশ হাজার ইন্টু একশো, শূন্য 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 সমান হচ্ছে দশ দশমিক আট পার্সেন্ট হচ্ছে সুদ। এবার অ্যালিগেশন করে দুটোর কী করবো আমরা, অনুপাতটা বের করবো যে কোনটা কত অনুপাতে রাখা হয়েছিল, মানে সুদ দুটি কত অনুপাতে রাখা হয়েছিল। তাহলে একটা হচ্ছে দশ পার্সেন্ট হারে, একটা হচ্ছে বারো পার্সেন্ট হারে, আর দুটোকে একসঙ্গে রেখে যে যেটা পাওয়া গেছিলো সেটা হচ্ছে দশ দশমিক আট পার্সেন্ট। তাহলে বারো থেকে দশ দশমিক আট বাদ দিলে কত হয়? বারো থেকে দশ দশমিক আট বাদ দিলে হয় এক দশমিক দুই। দশ দশমিক আট থেকে দশ বাদ দিলে কত হয়? শূন্য দশমিক আট। তাহলে একটার আগে দশমিক আছে, তাহলে দশমিক দুটো উঠে যাবে, তাহলে বারো is to আট, কাটাকাটি করলে কত হয়? চার তিনে বারো, চার দুগুণে আট, তাহলে উত্তর হবে তিন is to দুই অনুপাতে রাখা হয়েছিল। এবার মোট যে টাকা, সে মোট টাকাটা হচ্ছে কত? দশ হাজার।
দশ হাজার, আর এখানে কত আছে তিন is to দুই, তাহলে এখানে অনুপাতের মোট কত আছে তিন আর দুয়ে পাঁচ, তাহলে নিচে হবে পাঁচ। এবার কোনটার চেয়েছে আমাদের দশ পার্সেন্ট হারে রেখেছিল, দশ পার্সেন্ট হারে কতটুকু রেখেছিল তিন অনুপাত, তাহলে উপরে হবে তিন, পাঁচ দু হাজার দশ হাজার, তাহলে তিন দুগুণে ছয় সমান হচ্ছে ছ হাজার টাকা দশ পার্সেন্ট হারে রাখা হয়েছিল। এক ব্যক্তি আট হাজার টাকা দুটি অংশ ভাগ করে দু বছরের জন্য যথাক্রমে আট পার্সেন্ট ও বারো পার্সেন্ট সুদের হারে জমা রেখেছিলেন। তাহলে মেয়াদ শেষে মোট পনেরোশো কুড়ি টাকা সুদ পেলেন, কত টাকা বারো পার্সেন্ট হারে জমা রেখেছিল? তাহলে আট হাজার টাকায় আট হাজার টাকায় পনেরোশো কুড়ি পেয়েছিল দু বছরে, তাহলে এক বছরে কত পেয়েছিল? তাহলে বাই দুই, তাহলে আট হাজার টাকায় এক বছরে কত? সাত দুয়ে চোদ্দো, ছয় দুয়ে বারো, তাহলে সাতশো ষাট টাকা। তাহলে আট হাজার টাকা যদি সাতশো ষাট টাকা হয় তাহলে একশো টাকায় কত হবে? ওপরে সাতশো ষাট, নিচে আট হাজার গুণ একশো, শূন্য শূন্য কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, শূন্য শূন্য কেটে যাবে, আট নয় বাহাত্তর দশমিক পাঁচ সমান নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে রেখে, সরি মিক্স করার পর নয় দশমিক পাঁচ পার্সেন্ট হারে হবে। এবার একটা রেখেছিল আট পার্সেন্ট হারে, একটা রেখেছিল বারো পার্সেন্ট হারে, আর রাখার পর যেটা পেয়েছিল সেটা হচ্ছে সাড়ে নয় পার্সেন্ট হারে দুটো মিলিয়ে সে ব্যাক পেয়েছিল সুদ। তাহলে অ্যালিগেশন করে আমরা অনুপাতটা বের করবো যে কোনটা কত অনুপাতে রেখেছিল। তাহলে আট নয় দশমিক পাঁচ থেকে আট বাদ দিলে কত হয় এক দশমিক পাঁচ, বারো থেকে নয় দশমিক পাঁচ বাদ দিলে কত হয় দুই দশমিক পাঁচ, দশমিক দশমিক উঠে যাবে, তাহলে পঁচিশ is to পনেরো কাটাকাটি করলে কত হয় পাঁচ is to তিন, তাহলে পাঁচ is to তিন অনুপাতে রাখা হয়েছিল। এবার বলেছে যে বারো পার্সেন্ট হারে জমা কত রাখা হয়েছিল, তাহলে বারো পার্সেন্ট হারে এখানে তিন অনুপাতে রাখা হয়েছিল, তাহলে কত ভাগের তিন ভাগ, পাঁচ আর তিন আট ভাগের তিন ভাগ রেখেছিল, তাহলে আট হাজার টাকায় কত হবে? আট হাজার টাকায় হবে তিন হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা সে জমা রেখেছিল। আজকের শেষ অঙ্ক, এক ব্যক্তি একশো কিমি পথ দশ ঘন্টা অতিক্রম করে, কিছু অংশ সাত কিমি পার ঘন্টা বেগে, বাকি অংশ বারো কিমি পার ঘন্টা বেগে যায়, তাহলে কত কিমি পথ তিনি হেঁটেছিলেন? তাহলে একশো কিমি পথ দশ ঘন্টায় অতিক্রম করেছেন, তাহলে এখানে বেগটা কত, গতিবেগটা কত, দূরত্ব বাই সময়, তাহলে একশো কিমি পথ দশ ঘন্টায় গেছিলো মানে দশ কিমি পার আওয়ার বেগে গড়ে সে গেছিল, মানে দুটো মিলিয়ে। এবার আমরা অ্যালিগেশন করে অনুপাতটা বের করবো যে কোনটা কত অনুপাতে সে গেছিলো। তাহলে একটা হচ্ছে সাত কিমি পার আওয়ার আর একটা হচ্ছে বারো কিমি পার আওয়ার, এবং দুটো কমপ্লিট করার পর দেখলো যে দশ কিমি পার আওয়ার এসে গেছে। এবার অ্যালিগেশন করে অনুপাতটা বের করবো, দশ থেকে সাত বাদ দিলে তিন, বারো থেকে দশ বাদ দিলে হচ্ছে দুই, তাহলে দুই is to তিন অনুপাতে সে গেছিলো। এবার প্রশ্নটা হচ্ছে যে কত কিমি পথ তিনি হেঁটেছিলেন, তাহলে হেঁটেছিলেন কোনটা, প্রথমটা, প্রথমটা পাঁচ ভাগের দুই ভাগ তিনি হেঁটেছিলেন, টোটাল পথটা কত একশো কিমি, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি দুয়ে চল্লিশ কিমি পথ তিনি হেঁটেছিলেন।